শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পন্ডিত মশাই উপন্যাসের আজ পঞ্চদশ পরিচ্ছেদ এবং শেষতম পরিচ্ছেদ। পন্ডিত মশাই উপন্যাসের 15 দিনের ধারাবাহিকটি আজ শেষ হতে চলেছে। শুরু করছি আজকের পঞ্চদশ পরিচ্ছেদটি। তার আগে আমি সায়ন্তিকা, সকলকে স্বাগত তোমাদের চ্যানেল novels বাংলায়। চরণে ক্ষুদ্র দেহ পুড়িয়া ছাই হইতে বিলম্ব হইল না। কেশব সেই দিকে চাহিয়া সহসা ভয়ঙ্কর দীর্ঘশ্বাস ফেলিয়া চিৎকার করিয়া উঠিল, সমস্ত মিছে কথা। যারা কথায় কথায় বলে ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন, তারা শয়তান, তারা হারামজাদা, তারা জোচ্চোর। বৃন্দাবন দুই হাঁটুর মধ্যে মুখ ঢাকাইয়া অদূরে স্তব্ধ হইয়া বসিয়াছিল। ঘোর রক্তবর্ণ শান্ত দুই চোখ তুলিয়া ক্ষণকাল চাহিয়া দেখিয়া কহিল, শ্মশানে রাগ করতে নেই কেশব, চলো। প্রত্যুরে কেশব উহ বলিয়া চুপ করিল। ফিরিবার আসিবার পথে বাগদিদি দুই তিনটি ছেলে মেয়ে গাছতলায় খেলা করিতেছিল। বৃন্দাবন থমকিয়া দাঁড়াইয়া একদৃষ্টে চাহিয়া রহিল। শিশুরা খেলার ছলে আর একটা গাছতলায় যখন ছুটিয়া চলিয়া গেল, বৃন্দাবন নিঃশ্বাস ফেলিয়া বন্ধুর মুখ পানে চাহিয়া বলিল, কেশব, কাল থেকে অহর্নিশ যে প্রশ্ন আমার মনের মধ্যে উঠেছে, এখন বোধ করি তার জবাব পেলাম। সংসারের এক ছেলে মরাও প্রয়োজন আছে। কেশব এইমাত্র গালাগালি করতেছিল, কিন্তু হঠাৎ এইরকম অদ্ভুত সিদ্ধান্ত শুনিয়া অবাক হইল। বৃন্দাবন কহিল, তোমার ছেলে নেই, তুমি হাজার চেষ্টা করলেও আমার জ্বালা বুঝবে না, বোঝা সম্ভব নয়। এ এমন জ্বালা যে মহাশত্রুর জন্যও কেউ কামনা করে না, কিন্তু এর দামও আছে কেশব। এখন টের পাচ্ছি খুব বড় রকমের দামই আছে, তাই বোধ হয় ভগবান এরও ব্যবস্থা করেছেন। কেশব তেমনই নিরুত্তর মুখে চাহিয়া রহিল। বৃন্দাবন বলিতে লাগিল, এই জ্বালা আমার জুড়িয়ে যাচ্ছিল ওই শিশুদের পানে চেয়ে। আজ আমি সকলের মুখেই চরণের মুখ দেখছি, সব শিশুকে এই বুকে টেনে নিতে ইচ্ছা হচ্ছে। চরণ বেঁচে থাকতে তো একটা দিনও এমন হয়। কেশব অবতীর্ণ মুখে শুনিতে শুনিতে চলিতে লাগিল। পাঠশালার পৌর বনমালী ও তাহার ছোট ভাই জলপান ও জল লইয়া যাইতেছিল। বৃন্দাবন ডাকিয়া বলিল, বনমালী, কোথায় যাচ্ছিস রে? বাবাকে জলপান দিতে মাঠে যাচ্ছি পণ্ডিত মশাই। আমার কাছে একবার আয় তোরা, বলিয়া নিজেই দু হাত বাড়াইয়া দিয়ে উভয়কে একসঙ্গে বুকের মধ্যে টানিয়া লইয়া পরম স্নেহে তাদের মুখের পানে চাহিয়া বলিল, আহা, বুক জুড়িয়ে গেল রে বনমালী। কেশব, কাল বড় ভয় হয়েছিল ভাই, চরণকে বুঝি সত্যই হারালাম। না, আর ভয় নেই, আর তাকে হারাতে হবে না। এদের ভেতরেই চরণ আমার মিশিয়ে আছে, এদের ভেতর হইতেই একদিন তাকে ফিরে পাব। কেশব সভয়ে একদিকে ওদিকে চাহিয়া রহিল, বলিল, ছেড়ে দাও হে বৃন্দাবন, ওদের মা কি কেউ দেখতে পেলে ভারী রাগ করবে যে। ওহ, তাও বটে, আমি চরণকে পুড়িয়ে আসছি যে, বলিয়া ছাড়িয়ে দিয়া উঠিয়া দাঁড়াইল। বনমালী পণ্ডিত মশাইয়ের ব্যবহারে লজ্জায় জড়সড় হইয়া পড়িয়াছিল, ছাড়া পাইয়া ভাইকে লইয়া দ্রুতপদে অদৃশ্য হইয়া গেল।
পন্ডিত মশাই সেইখানে পথের উপর হাঁটু গাড়িয়া বসিয়া ঊর্ধ্বমুখে হাত জোড় করিয়া বলিল, জগদীশ্বর, চরণকে নিয়েছ, কিন্তু আমার চোখে এই দৃষ্টিটুকু যেন কেড়ে নিও না। আজ যেমন দেখতে দিলে তেমনি যেন চিরদিন সকল শিশুর মুখেই আমার চরণের মুখ দেখতে পাই, এমনকি বুকে নেওয়ার জন্য যেন চিরদিন দুহাত বাড়িয়ে এগিয়ে যেতে পারি। কেশব শ্মশানে দাঁড়িয়ে যাদের গাল দিতেছে তারা সকলেই হয়তো জোচ্চোর নন। কেশব হাত ধরিয়া বলিল, বাড়ি চলো চলো বলিয়া বৃন্দাবন অতি সহজেই দাঁড়াইল। দুই এক পা অগ্রসর হইয়া বলিল, আজ আমার বাচালতা মাপ করো ভাই। কেশব মনের ওপর বড় গুরুভার চেপেছিল, এ শাস্তি আমার কেন? জানো তো, এমন কিছু গোত্রত্ব ব্রাহ্মণ হত্যা করিনি যে ভগবান এত বড় দণ্ড আমাকে দিলেন কেন? আমার কথাটা সম্পূর্ণ না হইতেই কেশব উত্ত্যক্তভাবে গর্জিয়া উঠিল, জিজ্ঞেস করো গে ওই হারামজাদা বুড়ো ঘোষালকে, সে বললে তার জপতপের তেজে। জিজ্ঞেস করো গে আর ওই জোচ্চোরটিকে যে বলল পুনর্জন্মের পাপে, উহ, এই দেশে ব্রাহ্মণেরা। বৃন্দাবন ধীরভাবে বলিল, কেশব, গোখরো সাপের খোলসকে লাঠির আঘাত করে লাভ নেই, পচা ঘোলের দুর্গন্ধে অপবাদ দুধের ওপর আরোপ করাও ভুল। অজ্ঞান ব্রাহ্মণও কোথায় ঠেলে নিয়ে যাচ্ছে তাই বরং দেখো। কেশব সেসব কথা স্মরণ করিয়া ক্রোধে ক্ষোভে অন্তরে পুড়িয়া যাইতেছিল। যা মুখে আসিল বলিল, তবে এত বড় দণ্ড কেন? বৃন্দাবন কহিল, দণ্ড তো নয়, সেই কথাই তোমাকে বলেছিলাম কেশব, যখন কোনো পাপের কথাই মনে পড়ে না তখন এই আমার পাপের শাস্তি স্বীকার করে। নিজেকে ছোট করে দেখতে আমি চাই নে। এ জীবনে স্মরণ হয় না, গত জীবনের ঘাড়েও নির্থক অপরাধ চাপিয়ে দিলে আত্মার অপমান করা হয়। সুতরাং আমার এ পাপের ফল নয়, অপরাধের শাস্তি নয়, এ আমার গুরুগৃহবাসের গৌরবের ক্লেশ। কোনো বড় জিনিসই বিনা দুঃখে মেলে না কেশব। আজ আমার চরণের মৃত্যুতে যে শিক্ষা লাভ হলো, তত বড় শিক্ষা পুত্রশোকের মতো মহৎ দুঃখ ছাড়া কিছুতেই মেলে না। বুক চিরে দেখবার হলে আজকে তোমাকে আমি দেখাতাম। আজ পৃথিবীর যেখানে যত ছেলে আছে তাদের সবাইকে আমার চরণ তার নিজের জায়গাটি ছেড়ে দিয়ে গেছে। আশীর্বাদ করো, আজ যা আমি পেয়েছি তাকে যেন না হারিয়ে ফেলে সব নষ্ট করে বসি। বৃন্দাবন কণ্ঠরোধ হইয়া গেল। দুই বন্ধু মুখোমুখি দাঁড়াইয়া ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলিল। সেদিন বৃন্দাবন একটি মাত্র কূপ প্রস্তুত করিবার সংকল্প করিয়াছিল, কিন্তু দেখা গেল একটি যথেষ্ট নহে। গ্রামের পূর্ব দিকে অধিকাংশ দুঃখী লোকের বাস। এ পাড়ায় আর একটা বড় কূপের প্রস্তুত না করিলে জলকষ্ট এবং ব্যাধি পীড়া নিরাবিত হইবে না। তাই কেশব ফার্মের সাহেবের সঙ্গে সাক্ষাৎ করিয়া সংবাদ লইয়া আসিল যে যথেষ্ট অব্যয় করিলে এমন কূপ নির্মাণ করা যাইতে পারে, যাহাতে শুধু একটা গ্রামের নয়, পাঁচ সাতটা গ্রামেরও দুঃখ দূর করা যাইতে পারে। উপরন্ত অসময়ে যথেষ্ট পরিমাণে চাষ আবাদেরও সাহায্য চলিতে পারে। বৃন্দাবন খুশি হইয়া সমস্ত হইল এবং সম্মতি দিয়া সে উদ্দেশ্যে শ্রাদ্ধের দিন দেবোত্তর সম্পত্তি ব্যতীত সমুদয় সম্পত্তি রেজিস্ট্রি করিয়া কেশবের হাতে তুলিয়া দিয়া বলিল, কেশব, এই করো ভাই, বিষাক্ত জল খেয়ে আমার চরণের বন্ধুবান্ধবেরা যেন আর না মরে। আর আমার সকল সম্পত্তির বড় সম্পত্তি এই পাঠশালা, এর ভারও যখন নিলে তখন আর আমার কোনো চিন্তা নাই। যদি কোনোদিন এদিকে ফিরে আসি, যেন দেখতে পাই আমার পাঠশালায় একটি ছাত্র মানুষ হয়েছে। আমি সেই দিনই শুধু চরণের দুঃখ ভুলব। দুর্গাদাসবাবু এই কয়দিন সর্বদাই উপস্থিত থাকিতেন। নিরতিশয় ক্ষুব্ধ হইয়া বলিলেন, বৃন্দাবন, তোমাকে সান্ত্বনা দেওয়ার কথা খুঁজে পাই না বাবা, কিন্তু দুঃখ যতই বড় হোক সহ্য করাও তো মনুষ্যত্ব। অক্ষম অপারগ হয়ে সংসার ত্যাগ করা কখনোই ভগবানের অভিপ্রায় নয়। বৃন্দাবন মুখ তুলিয়া মৃদুকণ্ঠে কহিল, সংসার ত্যাগ করার কোনো সংকল্প তো আমার নেই মাস্টারমশাই, বরং সে তো একেবারে অসম্ভব। ছেলেদের মুখ না দেখতে পেলে আমি একটা দিনও বাঁচতে পারবো না। আপনার দয়ায় আমি পণ্ডিতমশাই বলে সকলের পরিচিত, আমার এই সম্মান আমি কিছুতেই হাতছাড়া করব না। আমার কোথাও গিয়ে এই ব্যবসায় আরম্ভ করে দেব। দুর্গাদাসবাবু বলিলেন, কিন্তু তোমার সর্বস্ব তো জলকষ্ট মোচনের জন্য দান করে দিলে, তোমাদের ভরণ পোষণ হবে কি করে? আমি মানুষ, মানুষের মাথা এই গুরুভার গুঁড়ো হয়ে যাবে। দুর্গাদাস বিমর্ষমুখে মৌন রহিলেন। যে ডাক্তার চরণের শেষ চিকিৎসা করিয়াছিলেন সেই দিনের মর্মান্তিক ঘটনা তাহাকে আচ্ছন্ন করিয়া ফেলাইয়াছিল। ইহার শেষ দেখাইবার কৌতূহল ও বৃন্দাবনের প্রতি অদম্য আকর্ষণ তাহাকে সেই দিন সকালে বিনা আহ্বানে আবার কলিকাতা হইতে টানিয়া আনিয়াছিল। এতক্ষণ তিনি নিস্তব্ধে সমস্ত শুনিতেছিলেন। বৃন্দাবনের এতটা বৈরাগ্যের হেতু কোন মতে বোঝা যায়, কিন্তু কেশব কিসের জন্য সমস্ত উন্নতি জলাঞ্জলি দিয়া এই অতি তুচ্ছ পাঠশালার ভার স্বেচ্ছায় গ্রহণ করিতেছে, ইহাই বুঝতে না পারিয়া অত্যন্ত বিস্মিত হইয়া বন্ধুকে উদ্দেশ্য করিয়া বলিলেন, কেশব, সত্যি কি তুমি এমন উজ্জ্বল ভবিষ্যৎ বিসর্জন দিয়া পাঠশালা নিয়ে জীবনযাপনে থাকবে? কেশব সংক্ষেপে কহিল, শিক্ষা দেওয়াই তো আমার ব্যবসা। ডাক্তার ঈষৎ উত্তেজিত হইয়া বলিলেন, তা জানি, কিন্তু কলেজে প্রফেসরি এবং পাঠশালা কি এক পণ্ডিত? এতে কি উন্নতির আশা করো তুমি? কেশব সহজভাবে বলিল, সমস্তই। টাকা রোজগার আর উন্নতি এক নয় অবিনাশ। নয় মানি, কিন্তু এমন গ্রামে বাস করলেও যে মহাপাতক হয়। ওহ! বৃন্দাবন হাসিল এবং কেশবের জবাব দেওয়া পূর্বেই কহিল, সে কি শুধু গ্রামের অপরাধ ডাক্তারবাবু, আপনাদের নয়। আজ আমার দুর্দশা দেখে শিউরে উঠছেন। এমনই দুর্দশা প্রতি বছর কত শিশু, কত নর নারী হত্যা হয়, সে কি কারো কোনো চোখে পড়ে? আপনারা সবাই আমাদের এমন নির্মমভাবে ত্যাগ করে চলে না গেলে তো আমরা নিরুপায় হয়ে মরি না। রাগ করবেন না ডাক্তারবাবু, কিন্তু যারা আপনাদের মুখের অন্ন পরনের বসন যোগায়, সেই হতভাগ্য দরিদ্রের এইসব গ্রামেই বাস। তাদেরকে দুপায়ে মারিয়ে থেতলে থেতলে আপনারা উপরে ওঠার সিঁড়ি তৈরি করেন। সেই উন্নতির পথ থেকে কেশব এমএ পাশ করেও স্বেচ্ছায় নিজের মুখ ফিরিয়ে দাঁড়িয়েছে।
কেশব আনন্দে উৎসাহ হইয়া বৃন্দাবনকে আলিঙ্গন করিয়া বলিয়া উঠিল, বৃন্দাবন, মানুষ হবার কত বড় সুযোগ না আমাকে করে দিয়ে গেলে তুমি। 10 বছর পরে একবার দয়া করে ফিরে এসে দেখো তোমার জন্মভূমিতে লক্ষ্মী সরস্বতী প্রতিষ্ঠা হয়েছে কি। দুর্গাদাস ও অবিনাশ ডাক্তার উভয় এই দুই বন্ধুর মুখের দিকে শ্রদ্ধার বিস্ময়ে পরিপূর্ণ হইয়া চাহিয়া রহিল। পরদিন বৃন্দাবন ভিক্ষার ঝুলিমাত্র সম্বল করিয়া বারল ত্যাগ করিয়া যাইবে, ঠিক সে সময় কেশব তাহাকে তাহাদের গ্রামের বাড়িতে গিয়া কিছুকাল অবস্থান করিতে পুনর্পুনর্বার অনুরোধ করিয়াছিল, কিন্তু বৃন্দাবন তাহাতে সম্মত হয় নাই, কারণ সুখ দুঃখ সুবিধা অসুবিধা সে সম্পূর্ণভাবে উপেক্ষা করতে চাহে। যাত্রার উদ্যোগ করিয়া সে দেবসেবায় ভার পুরোহিত কেশবের উপর দিয়া দাসদাসী প্রভৃতি সকলের কথাই চিন্তা করিয়াছিল। মায়ের সিন্ধুকে সঞ্চিত অর্থ তাহাদিগকে দিয়া বিদায় করিয়াছিল, শুধু কুসুমের কথাই চিন্তা করিয়া দেখে নাই, প্রবৃত্তিও হয় নাই, আবশ্যক বিবেচনাও করে নাই। যেদিন সে চরণকে আশ্রয় দেয় নাই, সেই দিন হইতে তাহার প্রতি একটা বিষাক্ত ভাব জন্মিয়া গিয়েছিল তাহার। সেই বিষাক্ত তাহার মৃত্যুর পরে অনিচ্ছা সত্ত্বেও বিদেশে রূপান্তরিত হইয়া উঠিয়াছিল। তাই কেন কুসুম আসিয়াছিল, কি করিয়া আসিয়াছিল, কি জন্যে আছে, এ সম্বন্ধে কিছুমাত্র খোঁজ নাই এবং না লইয়াই নিজের মনে ভাবিয়া রাখিয়াছিল। আপনি আসিয়াছে এবং শ্রাদ্ধ শেষ হইয়া গেলে আপনিই চলিয়া যাইবে। সে আসার পরে যদিও কার্যোপলক্ষে বাধ্য হইয়া কয়েকবার কথা কহিয়াছিল, কিন্তু তাহার মুখের পানে সেদিন সকালে ছাড়া আর চাহিয়া দেখে নাই। ওদিকে কুসুমও তাহার সহিত দেখা করিবার বা কথা কহিবার লেশমাত্র চেষ্টা করে নাই। এমনি করিয়াই কদিন কাটিয়াছিল, কিন্তু আর তো সময় নাই। তাই আজ বৃন্দাবন একজন দাসীকে ডাকিয়া সে কবে যাইবে জানিতে পাঠাইয়া বাইরে অপেক্ষা করিয়া রহিল। দাসী তৎক্ষণাৎ ফিরিয়া আসিয়া জানাইল, এখন তিনি যাবেন না। বৃন্দাবন বিস্মিত হইয়া কহিল, এখানে আর তো থাকবার জো নেই, সে কথা বলে দিলে না কেন? দাসী কহিল, বৌমা নিজেই সমস্ত জানেন। বৃন্দাবন বিরক্ত হইয়া বলিল, তবে জেনে এসো, সে একলাই থাকবে নাকি? দাসী এক মিনিটের মধ্যে জানিয়া আসিয়া কহিল, হ্যাঁ, সে সেখানেই থাকবে। বৃন্দাবন তখন নিজের ভেতরে আসিল। ঘরের কপাট বন্ধ ছিল, হঠাৎ ঢুকিতে সাহস করিল না। ঈষৎ ঠেলিয়া ভেতরে চাহিয়া তাহার সর্বাঙ্গ কাঁটা দিয়া উঠিল। দগ্ধগৃহের পোড়া প্রাচীরের মতো কুসুম এই দিকে মুখ করিয়া দাঁড়াইয়াছিল। চোখে তাহার উৎকট তৃপ্ত চাহনি। আত্মগ্লানি ও পুত্র শোকে কত শীঘ্র মানুষকে কি করিয়া ফেলিতে পারে। বৃন্দাবন এই তাহা প্রথম দেখিয়া সভয়ে পিছাইয়া দাঁড়াইল। অসাবধানে কপাটের কড়া নড়িয়া উঠাইতেই কুসুম চাহিয়া দেখিল এবং সরিয়া আসিয়া দ্বার ঠেলিয়া ভেতরে এসো বলিল। বৃন্দাবন ভেতরে আসিতেই সে দ্বার অগ্রারুদ্ধ করিয়া দিয়া সম্মুখে আসিয়া দাঁড়াইল। হয়তো সে প্রকৃতিস্থ নয়, উন্মত্ত নারী কি কাণ্ড করিবে সন্দেহ করিয়া বৃন্দাবন এক বুক কাঁপিয়া উঠিল।
কিন্তু কুসুম অসম্ভব কাণ্ড কিছুই করিল না। গলায় আঁচল দিয়া উবুড় হইয়া পড়িয়া স্বামীর দুই পায়ের মধ্যে মুখ ঢুকাইয়া স্থির হইয়া পড়িয়া রহিল। বৃন্দাবন ভয়ে নড়িতে চড়িতে সাহস করিল না, স্থির হইয়া দাঁড়াইয়া রহিল। কুসুম বহুক্ষণ ধরিয়া ওই দুই পায়ের ভেতর হইতে যেন শক্তি সংগ্রহ করিতে লাগিল। বহুক্ষণ পরে উঠিয়া বসিয়া মুখ পানে চাহিয়া বড় করুণ কণ্ঠে বলিল, সবাই বলে তুমি সইতে পেরেছ, কিন্তু আমার বুকের ভেতর দিবানিশি হু হু করে জ্বলে যাচ্ছে। আমি বাঁচব কি করে? তোমাকে রেখে আমি মরবই বা কি করে? দুজনের এক জ্বালা। বৃন্দাবনের বিদেশ বহ্নি নিবাইয়া গেল। সে হাত ধরিয়া তুলিয়া বলিল, কুসুম, আমি যাতে শান্তি পেয়েছি তুমিও তাতে পাবে, সে ছাড়া আর পথ নেই। কুসুম চুপ করিয়া চাহিয়া রহিল। বৃন্দাবন বলিতে লাগিল, চরণকে যে তুমি কত ভালোবাসতে তা আমি জানি কুসুম, তাই তোমাকেও এ পথ এ ডাকছি। সে তোমার মরেনি, হারিয়েছি, শুধু লুকিয়ে আছে। একবার ভালো করে চেয়ে দেখতে পারলেই তুমি দেখতে পাবে যে কত ছেলে মেয়ে আছে, আমাদের চরণও তাদের সঙ্গে আছে। এতক্ষণে কুসুমের চোখ দিয়া জল গড়াইয়া পড়িল। সে আর একেবারে নত হইয়া স্বামীর পায়ে মুখ রাখিল। ক্ষণকাল পরে মুখ তুলিয়া বলিল, আমি তোমার সঙ্গে যাব। বৃন্দাবন সভয়ে বলিল, আমার সঙ্গে? সে কি, সে তো অসম্ভব। কুসুম বলিল, খুব সম্ভব, আমি যাব। বৃন্দাবন উৎকণ্ঠিত হইয়া বলিল, কি করে যাবে কুসুম? আমি তোমাকে প্রতিপালন করব কি করে? আমি নিজের জন্য ভিক্ষা করতে পারি, কিন্তু তোমার জন্য তো পারি নে। তাছাড়া তুমি হাঁটবে কি করে? কুসুম অবিচলিত স্বরে কহিল, আমিও খুব হাঁটতে পারি, হেঁটেই এসেছি। তাছাড়া ভিক্ষে করতে তোমাকে আমি দেব না, তা সে আমার জন্যই হোক আর তোমার নিজের জন্যই হোক। তুমি শুধু তোমার কাজ করে যেও, আমি উপায় করতেও জানি, সংসার চালাতেও জানি। দাদার সংসার এতদিন আমিই চালিয়ে এসেছি। বৃন্দাবন ভাবিতে লাগিল। কুসুম বলিল, ভাবো না মিছে, আমি যাবই। অবহেলায় ছেলে হারিয়েছি, স্বামী হারাতে আর চাই নে। বৃন্দাবন আরও ক্ষণকাল চিন্তা করিয়া প্রশ্ন করিল, চরণ আমার যে মন্ত্রে আমাকে দীক্ষিত করে গেছে, পারবে সেই মন্ত্রে নিজেকে দীক্ষিত করতে? কুসুম শান্ত কণ্ঠে বলিল, পারব। তবে চলো বলিয়া বৃন্দাবন সম্মতি জানাইল এবং আর একবার কেশবের ওপর সমস্ত ভার তুলিয়া দিয়া সেই রাত্রে স্ত্রীকে সঙ্গে করিয়া পারল ত্যাগ করিল। আজকে সম্পূর্ণ হলো আমাদের পন্ডিত মশাই উপন্যাসের 15 দিনের ধারাবাহিকটি। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।